পৌনে তিনশো বছর ধরে চলে আসা ঐতিহাসিক শ্রী শ্রী কান্তজিউ মন্দিরকে ঘিরে মাসব্যাপী রাস উৎসব ও মেলা পূজা অর্চনার মধ্য দিয়ে শুরু হয়েছে। হাজার হাজার ভক্ত রাধাকৃষ্ণের লীলা স্মরণে এখানে ভজন, কীর্তন ও পূজায় অংশ নেন। মন্দির প্রাঙ্গণ হয়ে ওঠে ধর্মীয় ও সাংস্কৃতিক উচ্ছ্বাসের এক মিলন মেলা। দিনাজপুরের কাহারোল উপজেলার সুন্দরপুর ইউনিয়নের ঢেপা নদীর পশ্চিম তীরে অবস্থিত ঐতিহাসিক শ্রী শ্রী কান্তজিউ মন্দিরটি। এই মন্দিরকে ঘিরে বুধবার থেকে এক মাসব্যাপী শুরু হয় এই রাসমেলা। কার্তিক ও অগ্রহায়ণ মাসের পূর্ণিমায় প্রতি বছরের মতো এবছরও পূর্ণিমা রাত্রি বারোটা এক মিনিটে রাধাকৃষ্ণের বিগ্রহ রাজবেদিতে পূজা অর্চনার মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে মেলার সূচনা হয়। মেলায় রাধাকৃষ্ণের বিগ্রহকে এক নজর দেখা এবং পাপমোচন করে পুণ্যের আশায় বিভিন্ন স্থান থেকে হাজারো নারী, পুরুষ ও ভক্তবৃন্দের আগমন ঘটেছে মেলা শুরু হওয়ার দুই তিন দিন পূর্ব থেকে। ঐতিহাসিক শ্রী শ্রী কান্তজিউ রাসমেলায় বিশেষ নিরাপত্তা বলয় নিশ্চিত করতে জেলা ও উপজেলা প্রশাসনের পক্ষ থেকে।